ছবি দেখাই আপনাদের, দেখুন uttarpara কোতরাং পুরসভা, সেখানে আজ বিক্ষোভ। কাদের? ঠিকা কর্মীদের, ঠিকা শ্রমিকদের বিক্ষোভ। বেশ কয়েকটি দাবিতে তারা আজ সরব হয়েছে। পুরসভায় ঠিকা কর্মীদের বিক্ষোভ। কাজ বন্ধ রেখে বিক্ষোভে ঠিকা কর্মীরা। আরো ডিটেলস জানাবে রানা, রয়েছে আমার সঙ্গে। রানা, ঠিকা কর্মীদের ঠিক কি কি দাবি?
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো একদিকে যেমন মজুরি বৃদ্ধির পাশাপাশি ইএসআই ও পিএফ এর দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু এই যে ঠিকা শ্রমিক মানে পাশাপাশি যারা মানে মাল বওয়ার যে ড্রাইভার, গাড়ির যে ড্রাইভার, মানে তারা মিলে আজকে তারা বিক্ষোভে সামিল হয়েছে।
হুম
তারা কাজ বন্ধ রেখে তারা পুরসভা মানে কুড়ি নম্বর ওয়ার্ডে ভাগার ধার বলে মানে তোমার যেখানে সমস্ত গার্মেন্টস গুলো ফেলা হয় সেখানে তারা আজকে বিক্ষোভ দেখিয়েছে রাস্তায় বসে। তাদের একটাই দাবি যে একে মানে দুশো পঁচাত্তর টাকা করে যে রোজ দেওয়া হচ্ছে তাতে সেভাবে তাদের সংসার চালানো সম্ভব না।
হুম হুম
পাশাপাশি ইএসআই ও পিএফ এর তারা বারবার দাবি জানিয়ে সেই দাবিও কোনোদিন মানে পুর কর্তৃপক্ষ মানে মানেনি।
বিক্ষোভ কি এখনো চলছে রানা, নাকি বিক্ষোভ উঠেছে?
ফলে না না মানে সকাল থেকে যে অবস্থায় বিক্ষোভ ছিল তারা কিন্তু প্রায় ঘন্টা দুয়েক ধরে বিক্ষোভ চালানোর পর তারা কিন্তু কর্মবিরতি পালন করেছে।
হুম হুম
মানে মানে আজ থেকে আজ থেকে uttarpara মানে কোনো পরিষেবা পাওয়া যাবে না।
uttarpara কোতরাং পুরসভা কি জানাচ্ছে?
তবে uttarpara পৌরসভার যে ভাইস চেয়ারম্যান খোকন মন্ডল, তিনি যেটা মানে দাবি করেছেন যে হ্যাঁ তাদের দাবিটা মানে মানে যৌক্তিকতা আছে, কারণ রাজ্য সরকার যেভাবে শ্রমিকদের জন্য বিভিন্ন।
হুম হুম আচ্ছা, বেশ, খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। বেশ, ধন্যবাদ।
ঠিকঠাক ন্যায্য মূল্যে টাকা পাওয়া যায় না। দীর্ঘদিন কন্ট্রাক্টরকে বলার পরও কন্ট্রাক্টর কোনো রকম আমাদের কোনো রকম কোনো সাহায্য করে না ওনাদের। আর আমাদের কোনো ছেলেদের ভালো করে কোনো এসআইপিএফ নেই, না গ্র্যাচুইটি আছে, না কোনো ফান্ড আছে। এমার্জেন্সি বিভাগে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আজ আমাদের ওয়ার্ডে চব্বিশটা কাউন্সিলর, চব্বিশটা কাউন্সিলর আমাদের মধ্যে নিয়ে কাজ করায়, কিন্তু আমাদের কথা কেউ কোনো দিন ভাবিনি। এই জন্য আজকে আমরা এই পদে নামতে বাধ্য হলাম।
নিরাপত্তা ক্ষেত্রে কি কি বিষয় আছে, কি নেই, আমাদের যে ঠিকাদার আছে কি মানে তাদের ফেসিলিটি দিচ্ছে না দিচ্ছে, সেটা তো বোর্ডের আমরা আলোচনা অবশ্যই করব। সাতাশ দিন কাজ করিয়ে পঁচিশ দিন পেমেন্ট, অবশ্যই এই বিষয়টা আমরা আলোচনা করব। যদি দেখা যায় যে এটা সঠিক, তাহলে অবশ্যই আমরা এটা তদন্ত অবশ্যই করতে হবে।